হরে কৃষ্ণ হরে রাম, আমার শতকোটি প্রণাম, তোমার ভক্তদেরও আমার শতকোটি প্রণাম। আজকে আমি একটা কর্ম নিয়ে একটা কথা বলবো, বাস্তব কর্মের কথা, যে যার কর্ম সেই করে, আমরা তো উপলক্ষ মাত্র, আর ভগবানই জানে। তাই ভগবানও জানে, কিন্তু কর্মের ফল কেউই জানে না, ভগবানও জানতো না, তবে আমরা তো জানবো কী করে, আমরা তো সামান্য তুচ্ছ। তাই আমি সেই গল্পটা বলছি, আজকে কারেন্ট খবরটা আমি বলছি। আমি একটা আমাদেরই নিজের আত্মীয়, সে তানার দুটো ছেলে মেয়ে, একটা ছেলে একটা মেয়ে। তারপরে তা সে নিয়ে বাইরে কাজ করতো। তারপরে বাইরে কাজ করতে করতে এখানে ওনার পুরনো বাড়ি ঘর দুয়ার ভাইরা ফাঁকি দিয়েছে। আগে তো জমি জায়গায় এমন অবস্থা ছিল যে কার নামে কে কোনো জবরদখল করে খেত বা কিনতো, রেজিস্ট্রি করতো না, রেজিস্ট্রি না করে এমনিতে রেকর্ড করতো না, এইভাবেই খেত আর কি। তা এবার বড় ভাইরা, সে ছিল সব ভাইয়ের ছোট, বড় ভাইরা তো মানে যে বুঝতো আর কি একজন, সে কি করেছে, তাকে ফাঁকি, ছোট ভাইকে মানে যেখানে যেখানে জমিতে গণ্ডগোল আছে সেই জমিগুলো তাকে দিয়েছে, আর নিজেরা ভালোগুলো নিয়েছে। নিয়ে এখন তখন উনি তার খেয়াল করেনি। তারপরে যখন উনি খেয়াল মানে যখন উনি ভেবেছে যে এখন আমি বউয়ের নামে বা কিছু ছেলেমেয়ের নামে লিখে দেবো, তখন আর কি উনি মানে হঠাৎ করে ভাইদের সঙ্গে এই নিয়ে গণ্ডগোল হয় যে তোমরা জেনে শুনে কেন এরকম করলে। এই করতে গণ্ডগোল করতে যেয়ে ওনার টেনশানে স্ট্রোক হয়ে যায়। স্ট্রোক হলে উনি কী করবে, আর কিছু করেনি। তখন ওনার বউয়ের নামে দেয়, কিন্তু এমন একটা মৌরি ধরেছে যে সে মৌরি মানে যা বলবা এটা কলা গাছরে আম গাছ বলে রেজিস্ট্রি করিয়ে দাও, হ্যাঁ করিয়ে দেবে, কিন্তু সেটা কি রেকর্ড হবে কি না সেটা সে জানে না। এইভাবে তাকে মানে দিয়েছে আর কি। তারপরে যখন এটা জানাজানি হলো তখন মানে জমিটা বিক্রি করেছে। এবার তারা আর রেকর্ড করতে পারছে না, রেকর্ড করতে পারছে না। তখন বলছে যে তাই এটা কি করা যাবে। তখন মানে যা হোক একজন আর কি তাদের যে আত্মীয় আর কি, সে সব ঠিকঠাক করে দিল পয়সা দিয়ে আর কি, একটা মৌরি ধরে। সবই তো হয় পৃথিবীতে, এমন কিছু নেই যে পয়সা থাকলে হয় না, পয়সা থাকলে বাঘের চোখও মেলে, বলে না বাঘের দুধও মেলে, এরকম আর কি একটা কাজ ঘটনা ঘটলো। তখন হয়ে গেল আর কি, জমির রেকর্ড হয়ে গেল, ই করলো, সে করে দিল তাদের আত্মীয়। এবার ওই করে দিল মা কার নামে, তার মায়ের নামে। এবার তার মা হঠাৎ করে মারা গেল। মারা গেলে এবার দুই ভাই বোনের ভিতরে, তাহলে দুই ভাই বোন অরেশন সূত্রে তারাই পাবে। তা বোনটা একটু সরল সোজা, আর ভাইটাও মোটামুটি ভালো, কিন্তু ভাইটা বউটা খুবই খারাপ। সে এখন দেবে না বোনটাকে কিছুই। তা সেটা নিয়ম তো, আইনের বিরুদ্ধে তো কিছু করতে পারবে না সে। তবুও মানে বোনটা বলেছে ঠিক আছে, একটা জমি লিখে দিল, আর একটা জমিও লিখে দিল। এখন আরও দুটো জমি আছে, সেই জমিগুলো এখন সে মানে দেবে। এখন যাই হোক, তাই নিয়ে একটু অশান্তি যা হোক মনের ভিতরে না বললেও মনে তো দুঃখ তো লাগেই। তা সেই দুঃখে পড়ে যদি কেউ দেয়, সেটা কিন্তু তার ভাল মানে থাকে না তার কপালে। কারণ আর বেশি করে সম্পত্তি, টাকা পয়সা, জমি জায়গা এটা হাসি মুখে না নিলে সেটা কোনোদিনও সেটা ই হয় না তার। তাই সে যেভাবে নিল ওটা তার থাকবে না। তাই আমি আবার বোঝালাম যে মেয়েটাকে যে তুমি ই করো না, তোমার মানুষের গাড়ির চাকা ঘুরে এক জায়গায় দাঁড়িয়ে থাকে না, তুমি দেখো কি হয় লাস্ট পর্যন্ত, তুমি সেজন্যে দুঃখ করো না, দুঃখ পেও না। তারপরে বলছে যে হ্যাঁ আমি দুঃখ করি না, আমিও জানি যে এতে আমার মনে শান্তি আছে, আর জোর করে আমি ঝগড়া করে নিলে সেটাই আমার মানে মনে আরও, আমি পয়সা পেলেও আমার মনে অশান্তি থাকতো, সেই জন্যে আমি ওই কর্মটা আমি চাই না। তাই সে লিখে দিয়ে আসলো। আর ভাই দাদাতে খুব খুশিতে নিয়ে গেল। তাই এইটা কি দাদার কর্ম যে ছোট বোন তাকে আমার কম বেশি করে দিতে হতো, কিন্তু করলো না। তা এই যে কর্ম মানুষের, এ কর্ম বেশি করে সম্পত্তি নিয়ে কর্ম, এটা কৃষ্ণেরই একটা বাণী আছে যে আজকে তোমার ঘরে কালকে আরেকজনের ঘরে, পশু আরেকজনের ঘরে, সম্পত্তি টাকা পয়সা এক ঘরে চিরদিন থাকে না। তাই এরকম করে আরও মানে এইভাবে অসৎভাবে নেওয়া সেটা আরও মানে খারাপ কাজ। তাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, মানুষকে ভালো বুদ্ধি দাও আর সুবুদ্ধি দাও, যাতে মানুষ ভালো হয়ে তারা থাকতে পারে মিলেমিশে। ভাই বোনের সম্পর্ক ছিন্ন হয়ে গেল, এটা কি ভালো? কোনোদিনও না। সে হয়তো সামনে দেখলে কথা বলবে, এই করবে, কিন্তু মনের থেকে তো একটা ফাঁক হয়েই যায় না, ফাঁক হয়ে যায়। আর এমনও হতে পারে যে ওই বোনটা ওই করে ভালো কর্ম করলো, সে হয়তো একদিন ওই দাদার থেকেও বড় হয়ে যেতে পারে, আর যাবেও, তার ভালো করবে ভগবান, সে করবে। আমি তাই মানে আমিও বুঝালাম যে তুমি এ নিয়ে কোনো দুঃখ করো না, কোনো মানে ভাইকে কোনো অভিশাপ দিও না, দেখবে তুমিই ভালো থাকবে। বলছে হ্যাঁ মা আমি সেটাই জানি, আমি ভালো থাকবো। তাই এটাই মানে মানুষের ধর্ম আর মানুষের কর্ম, সে কে কী করলো, ভাইটা কী করলো আর বোনটা কী করলো। তাই এই কর্ম ভগবান বলেছে, ভগবান বলেছে অসৎ পথে চলো না, তার জন্যে ও ভগবান আছে দেখার জন্যে। ভগবানের চোখ কেউ বেঁধে রাখতে পারে না, তার চোখ চব্বিশ ঘন্টা খোলা থাকে। কে কি করছো তার দাড়িপাল্লায় সব উঠে যাচ্ছে। তাই পাপের ঘোড়া ভরো না, পুণ্যের ঘোড়া ভরো, যাতে ভবিষ্যতে তোমার ভালো হয়। তুমি সেটা তুমি মানে <clears throat> পরলোকে যেয়েও তুমি ভালো জায়গায় থাকতে পারো। কিন্তু যদি এইসব করে ও পয়সা কোনোদিনও চিরদিন থাকে না। এই যে জোর করে নেওয়া, কেউকে ফাঁকি দিয়ে নেওয়া, ফাঁকির পয়সা ফাঁকিতেই চলে যায়, কোনো দিনও তার কাছে থাকে না। তাই বলছি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এই হচ্ছে কর্ম। এটা বাস্তব কাহিনী, একেবারে বাস্তব কাহিনী, কারেন্ট কাহিনী। তাই মানে আমার মনে হলো যে এটা দিয়েই আমি একটা ভিডিও বানাই, তাহলে মানুষের একটুখানি তো জ্ঞান করা উচিত যে একই বাবা বাবা মায়ের সন্তান আমরা, ও মেয়ে হয়েছে আর আমি ছেলে হয়েছি, সেজন্যে অধিকার আমার বেশি ওর কম, এটা কোনোদিন হয় না। মা বাবার সন্তান যখন সে সমানই। তাই বাবা মা আগে, আগেকার দিনের বাবা মাও ছিল এরকম যে মেয়েদের কম ভালোবাসতো, ছেলেদের বেশি ভালোবাসতো, কিন্তু সেটা উচিত না। তোমার যখন মেয়েটা হয়েছে যে যেরকম করে মানুষ করতে হয়েছে ছেলেটাকেও সেইভাবে। আর সেই মেয়েটা মা বাবাকে, মেয়েটাই মা বাবাকে দেখতো, মায়ের কাছে থাকতো, মাকে সেবা যত্ন করেছে লাস্ট পর্যন্ত। ছেলেটা কোনোদিনও দেখেনি, ভা ভালো করে আলাদা জায়গায় থাকতো, সে কোনোদিন ফোন করেও জানতো না যে তুমি কেমন আছো মা, তোমার কিছু দরকার বা কি, বউটাও দেখতো না। তাহলে তারপরে লাস্টে মরে যাওয়ার পরে তুই যে এইভাবে জোর করে তুই নিয়ে নিলি, এটা কি তুই ভালো কর্ম করলি? কোনো দিনও না, কর্মটা মোটেও ভালো করলি না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, ভালো থাকুন। আবার কালকে দেখা হবে আর একটা ভিডিওতে নতুন। খুব ভালো থাকুন, নমস্কার।